এক ছিল ছোট্ট গ্রাম, যার পাশে বয়ে যেত কলকল ধ্বনিতলা নদী। সেই গ্রামে বাস করত রফিক নামের এক পরিশ্রমী জেলে। প্রতিদিন ভোরে সে তার পুরনো নৌকা নিয়ে নদীতে যেত মাছ ধরতে। তার তেমন ধনসম্পদ ছিল না, কিন্তু হৃদয় ছিল সৎ আর ভালোবাসায় ভরা। একদিন সকালে মাছ ধরার পর রফিক তীরে ফিরছিল। হঠাৎ সে নদীর বালিতে দেখতে পেল একটি চকচকে সোনার Bracelet. সে ভাবল, এটা বিক্রি করলে তো জীবনের অভাব দূর হবে। কিন্তু কিছুক্ষণ পরই তার বিবেক বলল, এটা তোমার নয়, এর মালিক নিশ্চয়ই কষ্ট পাচ্ছে। রফিক ব্রেসলেটটি নিয়ে গেল গ্রামের সর্দার করিম মিয়ার কাছে। কয়েকদিন পর শহরের এক ধনী ব্যক্তি এসে দাবি করলেন যে ব্রেসলেটটি তারই। তিনি রফিকের সততায় মুগ্ধ হয়ে বড় পুরস্কার দিলেন। রফিক সেই টাকায় নতুন নৌকা ও জাল কিনল আর গরিব শিশুদের জন্য একটি ছোট পাঠশালা খুলল। রফিক প্রমাণ করল, সততাই সত্যিকারের সম্পদ।